ইসকনের কাঁধে ভর দিয়া আমাদের সাইফুল ইসলামকে হত্যা করেছে কারা, এটা আমরা জানি। এখানে ইশারা ইঙ্গিত বাহির থেকে চলছে, মুসলমানদেরকে খেপাইয়া পরিস্থিতি খারাপ করে তারা আবার আসতে চায়, ছট করে বাংলাদেশে ঢুকে যাবে। এই দেশের মানুষ এটা আর দেবে না, দেবে না, দেবে না। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখলেন যে গতকালকে কি ঘটে গেল বাংলাদেশ। আরে চিন্ময় নামে একজনকে অ্যারেস্ট করেছে সরকার। আচ্ছা, অ্যারেস্ট হওয়ার কাহিনী কি বাংলাদেশে নতুন না আগেও হয়েছে? অ্যারেস্ট হওয়া, জেলে যাওয়া, আবার আদালতের মাধ্যমে মুক্তি পাওয়া, এটা তো একটি সিস্টেম, এটা তো তামাম পৃথিবীতে আছে। তো উনাকে অ্যারেস্ট করলে মসজিদ ভাঙতে হবে কেন? আমাদের দেশের সব হিন্দু উগ্র নয়, কিন্তু ইসকনের কিছু হিন্দু উগ্রতা দেখিয়েছে, পিছন থেকে কেউ বা কারা কলকাঠি নাড়ছে। এবং আমরা জানি এই হিন্দুদের দলের ভিতরে সুবিধাবাদী পতিত স্বৈরাচারের কিছু কর্মী ঢুকে ইন্ধন যোগাচ্ছে। তারা চাচ্ছে এদেশে একটি উগ্রতা সৃষ্টি হোক, এখানে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হোক। এই সময় আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো সুযোগ তাদেরকে দেয়া যাবে না। আমাদের শহীদ সাইফুল ইসলাম আলিফ একা শহীদ না, গত পনেরো বছরে হাজার হাজার শহীদ হয়েছে, তাদের মাঝে একজন যোগ হয়েছে। কয়জনকে মারবা মাইরা কুলাইতে পারবা না। মুজাহিদরা যখন মাথা দিয়ে এগিয়ে গেছে, জুলাই থেকে আগস্টের পাঁচ পর্যন্ত দুই হাজার জান দিয়েছে, প্রয়োজনে দুই লক্ষ জান দেব, এই জমিন আমরা ছাড়ব না। আমার প্রিয় ভাইয়েরা, উদ্ভূত পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে হবে। এই দেশের হিন্দুদের সাথে আমাদের কোন রকমের বৈরিতা নেই। আমরা ইন্ডিয়াকে মেসেজ দিতে চাই, তোমরা হিন্দুত্ববাদীদের পক্ষ নিয়ে, ইসকনের পক্ষ নিয়ে, উগ্রবাদীদের পক্ষ নিয়ে বাংলাদেশের ব্যাপারে নাক গলাতে আসা দরকার নাই। এদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য আমরা ইসলামওয়ালারা যথেষ্ট। এদেশের হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদেরই প্রতিবেশী, তারা আমাদের দেশের নাগরিক, তারা আমাদের কাছে আমানত।
আমরা হিন্দুদের দোকানে গিয়ে যখন মাথার চুল কাটি, সেলুনে আমরা শেভ করি, হিন্দু লোকটা যখন শেভ করার জন্য তার হাতের যেই কেসিটা আছে, এরপরে কি আছে, একটা খুর আছে, এই খুরটা আমাদের গলায় যখন সে চুল কাটে তখন কি আমরা অবিশ্বাস করে দৌড় মারি? আমরা কি ভেবেছি কোনোদিন যে এই হিন্দু বেটা তো আমার দুশ্মন, বেটা নিয়ে আবার আমার কল্লা কাটটালায়? আমরা দেবিদ্বার বাজারে যখন চুল কাটতে যাই, শেভ করতে যাই, তখন আমরা কি গিয়ে মুসলমানের দোকান খুঁজে খুঁজে তারপরে সেলুনে যাই, নাকি হিন্দুর দোকান আমরা এড়িয়ে যাই? আমরা খুঁজিও না, হিন্দু হোক মুসলিম হোক সেলুন ঢুকে যাই। আমরা হিন্দুকে অবিশ্বাস করি না। হিন্দু ভিক্ষা চাইলে আমরা ভিক্ষা দেই, হিন্দুর বিপদে আমরা এগিয়ে যাই, হিন্দু আমাদের প্রতিবেশী, তাদের দোকানে আমরা খরচ করি। আমরা হিন্দু বৌদ্ধ মুসলমান একসাথে আছি। সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস বাংলাদেশে নাই। তাই তোমরা কলকাঠি নাড়াবে না। এই দেশের মুসলমানরা আছে, সচেতন সজাগ থাকবে, কোন ফাতানো ফাঁদে পা দেয়া যাবে না।